বাইরে ভাই এক একটা থেকে এক একটা দেখছেন নি অবস্থা, মানে কোনটা রাইখা কোনটা দেখাই। ভাই প্রাডো দিয়ে শুরু করি।
করেন।
Land Cruiser Prado, পাল কালার গাড়ি, মানে রাজকীয় গাড়ি
প্রথমে একটা দামি গাড়ি দেখলে মনটা ভালো থাকবে
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমরা আসছি আর জে কার সেন্টারে ঈদের পরে ফার্স্ট লাইভ অ্যান্ড ভিডিও করতে।
ভিডিও করতে।
এত সুন্দর একটা গাড়ি, এটা দিয়ে আজকে শুরু করবো। এবং এই শোরুমে বর্তমানে সবচেয়ে দামি গাড়ি এটাই, কোটি টাকার গাড়ি।
এটাই জি, কোটি টাকার গাড়ি।
আসলে কোটি টাকার গাড়ি বলতে যেটা বোঝায় যে শুধু খালি দামই না, এটার ভিতরে এমন এমন জিনিস আছে যেটা আপনি এর থেকে বেশি দামি গাড়িতেও অনেক সময় পাবেন না।
জি,
ফাটাফাটি কন্ডিশনের একটা Land Cruiser Prado আছে রোমান ভাইয়ের শোরুমে। এটা কিন্তু আপনার ফুল লোডেড, এটার মধ্যে নাই বলতে কোনো কিছু নাই।
ফুল লোডেড। জি,
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো আঠারো, পিছনে সামনে সব সিট পাওয়ার।
রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। জি, প্রত্যেকটা seat power, baby seat power, আপনার জেবিএল সাউন্ড সিস্টেম, আপনার থ্রি সিক্সটি ক্যামেরা, আপনার sunroof, baby seat power, full loaded গাড়ি। হাসান ভাই দুই হাজার আঠারোতে,
ভাইয়া এটা রেজিস্ট্রেশন কি আঠারোতে? মডেল হয়েছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো। এই দেখেন, এই হচ্ছে জেবিএল, এই হচ্ছে বেবি সিট যেটার পাওয়ার।
দুই হাজার আঠারো
আর আমার মনে হয় এই গাড়িটা যদি বাস্তবে এসে কেউ দেখেন, মানে আপনি আগে যত পনেরোর প্রাডো দেখছেন আপনার ওগুলা সব আনফ্রেশ মনে হবে এটা দেখার পরে। ভাইয়া পেপারস কি আপডেট আছে?
পেপার আপলোডেড হাসান ভাই।
আচ্ছা, সেভেন সিট, সানরুফ, তেলের গাড়ি, three sixty projection, body sensor সবই আছে, হেডলাইট ওয়াশারও আছে।
জি জি, এটার প্রাইস চাচ্ছি এক কোটি নয় নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা আস্কিং প্রাইস।
এই গাড়িটার প্রাইস কত ভাই? এক কোটি নয়। আচ্ছা, এক কোটি নয় লক্ষ টাকার গাড়ি, আসলে দামাদামি করে আপনারা অবশ্যই একটা রিজনেবল প্রাইসে গাড়িটা নিতে পারবেন।
দামাদামি করতে পারবেন অবশ্যই, দাম ইনশাল্লাহ। জি
তবে গাড়ি কিনে শান্তি পাবেন।
ইনশাল্লাহ।
বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে প্রথমেই নাম আসে এটা প্রাডো, আর দেন তারপরে আসে Harrier.
দ্বিতীয় Harrier, জি সতেরো Harrier, full load, full load, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
এই হচ্ছে সতেরো Harrier. আচ্ছা, ফুল লোড, হ্যারিয়ারটাও কিন্তু আপনার ফুললি লোড।
এটাতে পাবে জেবিএল সাউন্ড সিস্টেম, পাবে থ্রি সিক্সটি ক্যামেরা, পাবে seat memory, seat heater, seat power, মানে ফুল লোডেড।
ভাই এই জেবিএল না থাকলেই এই গাড়ির দাম এক দেড় লাখ টাকা কম।
এক দেড় লাখ না, অনেক, চার লাখ টাকা বেরি করে।
এরপর আপনার অনেক হ্যারিয়ারে দেখবেন কি সিট মেমোরি নাই।
সিট মেমোরি নাই,
এ দেখেন এটার মধ্যে সিট মেমোরিও আছে। মানে আপনার হ্যারিয়ারে আপনি যত ধরনের ফিচার দেখছেন আজ পর্যন্ত এটার মধ্যে সব পাবেন।
সব আছে, সব।
সতেরো মডেল আর রেজিস্ট্রেশন কত?
দুই হাজার উনিশ।
উনিশে রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা সামনে আসেন, এটার মধ্যে প্রজেকশন লাইট হচ্ছে আপনার সামনে তিনটা, ছোট একটা Modellista kit.
তিন Modellista body kit, three sixty camera, full loaded গাড়ি, তিনটা প্রজেকশন হেডলাইট, তিনটা ফগ লাইট সহ।
আচ্ছা এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি সাতষট্টি লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা এবার একটা গাড়ি দেখাবো যেটা বাংলাদেশে ওয়ান পিস।
এটাকে সেলফি রানী বলা যায়, সেলফি রানী।
কি কি? আচ্ছা
এটারে যে আসে শোরুমে সেই সেলফি তুলে, এটার সাথে
এটা যেই আসে দেখা শুধু সেলফি তোলে,
সে এসে সেলফি তুলে যে ভাই এটা কি গাড়ি, দুটা ছবি তুলি গাড়ির সামনে দাঁড়ায়, মাথা নষ্ট গাড়ি।
দেখছেন মাথা নষ্ট গাড়ি, রোহনের বডি কিট করা।
এবং এই গাড়িটা আপনি দেখেন এই জায়গাগুলো দেখলে অন্যান্য গাড়িতে যেমন এই যে এটা, এটা কিন্তু স্টিকার করা, বাট এই সেম এটা হচ্ছে একদম অরিজিনাল পেইন্টেড, এটা প্রিন্ট করা একদম উইন্ডশেড রেনশেড পর্যন্ত আপনার বডি কিট।
এটা স্টিকার করা, এটা অরিজিনাল, অরিজিনাল পেন্টেড, পেন্ট করা, বডি কিট সহ।
এইটার মতো C-HR বাংলাদেশে দ্বিতীয় পিস নাই।
বাংলাদেশে আরেকটা কেউ দিতে পারবে না, না
এটা হচ্ছে আপনার C-HR সুন্দরী।
C-HR সুন্দরী। যে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি।
ভাইয়া মডেল আঠারো, দাম
এটার প্রাইস চাচ্ছি তেত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব পঞ্চাশ হাজার।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আপনি বডি কিট এইটার যে অবস্থায় আছে আপনি করতে গেলে আপনার
আপনার গতকালকে একটা গাড়ি বিক্রি করছি আপনার তিরিশ লাখ দশ হাজার টাকায়, আঠারো মডেল, ওটার ভিতরে কিছুই ছিল না, না এটার ভিতরে যা আছে আপনার মানে
আচ্ছা ওকে কিছুই নাই। আর এটার মধ্যে যা আছে এটি সব লাগাইতে সব লাগাইতে আপনার মিনিমাম আট লাখ টাকা লাগবে।
আট লাখ টাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, এরপরে পরে একটা সিভিক দেখাই, হুন্ডা সিভিক,
একটা সিভিক দেখায়, দুই হাজার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, তেইশের রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়াল আপনার।
জি আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়াল।
এটা কিন্তু জাপানি ব্র্যান্ড, আপনার অরিজিনাল কালার, মাত্র বাংলাদেশে নয় হাজার কিলো চলছে।
গাড়িটাকে অরিজিনাল কালারে আছে দেখছেন, এবং স্টিয়ারিংটা দেখেন, এটা কিন্তু স্টিয়ারিং এ পর্যন্ত আপনার এই যে রেড পুশ স্টার্ট, এবং আপনি পুশ বাটনটা ভালো করে দেখেন একদম নতুন, দেখছেন গাড়িটা চালায় অনলি অনলি নয় হাজার চলছে।
জি জি, মাত্র নয় হাজার কিলো চলছে। এটা কিন্তু আপনার জাপান, আপনার থাই যেটা হয় এটার ভিতরে কিন্তু খালি একটা সিট পাওয়ার হয়, আবার সিট পাওয়ারও থাকে না, এটার ভিতরে দুইটা সিটই পাওয়ার, দুইটাই পাওয়ার।
আচ্ছা, এটার মধ্যে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
জি
এই যে ভিতরের এই জায়গাটাও কিন্তু আপনার রেড, দেখছেন গাড়িটা খুবই সুন্দর এবং পছন্দসই একটা গাড়ি।
জি
এই যে সাইডে কিন্তু এইখানেও কিন্তু আপনার ইন্ডিকেটর লাইট আছে, দেখছেন।
জি,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস চাচ্ছি চৌত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, রোহন ভাইয়ের শোরুমে কিন্তু আরো অনেক চমৎকার চমৎকার গাড়ি আছে।
অনেক গাড়ি ইউজ পরিমাণ গাড়ি আছে, লাইভে যে গাড়িগুলো দেখাইছি ওই গাড়িগুলো তো অবশ্যই আছে, আমাদেরকে ফোন দিবেন।
এখানে একটা এখানে একটা লুকজেল আছে ভাই, এটা একটু দেখা যায়।
জি, এটা Rush দেখাই, দুই হাজার একুশ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, মাত্র আঠারো হাজার মাইলেজ।
আচ্ছা, এরপরে Rush দেখাবেন নাকি? মডেল একুশ, এবং এটা একজন সচিবের গাড়ি,
জি, মাত্র আঠারো হাজার মাইলেজ, দুই হাজার পার্পেল কালার, পনেরোশো সিসি।
কালারটা হচ্ছে আপনার পার্পেল, হুম, এবং পনেরোশো সিসির মধ্যে সেভেন সিট, ডুয়েল এসি আছে।
জি জি
এই গাড়িতে আপনি এখনো দেখেন এই যে নিচে টয়োটার স্টিকার এখনো খোলা হয় নাই, উপরে পলি খোলা হয় নাই, মানে এটার ভিতর থেকে এখনো নতুনের গন্ধ বের হয়।
জি,
গাড়িটা পনেরোশো সিসির গাড়ি, একুশের মডেল,
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সেভেন সিটার, পনেরোশো সিসি, দুই হাজার একুশ মডেলের Rush. এটার প্রাইস চাচ্ছি আমরা চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
বডি সেন্সর আছে।
জি,
এটা নেয়া আর নতুন কিনা একই কথা।
একই কথা।
এবার একটা হুন্ডাই ক্রেটা দেখাই
ক্রেটা, হুন্দাই ক্রেটা দুই হাজার আপনার তেইশ মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, মাত্র আট হাজার মাইলেজ, এখন একটা সার্ভিসিং ফ্রি আছে, আপনার আট হাজার মাইলেজ মাত্র।
ভাই, এটা আট হাজার কিলো চলছে। আচ্ছা, এই গাড়িটা আইসা দেখেন, এটা কিন্তু মানে এখনো এখনো সব জায়গায় নতুন। আপনি যে জায়গায় তাকাবেন, সিট বলেন, সব জায়গাতে এখনো এটার থেকেও নতুনের গন্ধ বের হয়।
নতুনের গ্রাম যায় নাই ভাই, প্রত্যেকটা গাড়ি ভাই, প্রত্যেকটা গাড়ি আসলে গাড়ি নিবে মন থেকে দোয়া দিবে, গাড়ি চালাবে আর মন থেকে দোয়া দিবে।
আমি যেগুলা বলতেছি, জি ক্রেটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা চাচ্ছেন ভাই একত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, ফুল লোডেড গাড়ি।
এটা তো বডি সেন্সর আছে।
জি,
আপনি দেখেন একজস্টের পাইপগুলা কি করছে ডিজাইন, দেখছেন?
এটা আগে পিছে বাম্পার টাম্পার সবই করা আছে, ডেকোরেশন করা আছে, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, এটার দাম হচ্ছে একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লাখ। জি।
পরে আছে একটা হুন্ডা সিআরভি, এটা
হুন্ডা সিআরভি দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এটাতে পাবে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা পাবে, সানরুফ, বেবি আপনার সানরুফ সহ পনেরোশো সিসি টার্বো, কাস্টমাইজ করা, জি, কার্বন ফাইবার করা, জি জি, এই টাকা খরচ করে করছে, জি
পনেরোশো সিসি। ভাই দেখেন এটা রেনশিটের মধ্যেও আপনার এই যে কার্বন ফাইবার, তারপরে এই যে লুকিং গ্লাসের এখানেও কার্বন ফাইবার, তারপরে এই যে হ্যান্ডেলেও কিন্তু আপনার কার্বন ফাইবার, এই যে এখানেও আপনার কার্বন ফাইবার, দেখছেন, খেয়াল করছেন?
জি,
এবং এটা কিন্তু full leather seat, seat power, economy mode, sunroof, built in D V D, Android. এটা পনেরোশো সিসি টার্বো, জি, মডেল সতেরো, রেজিস্ট্রেশন।
পনেরোশো সিসি টার্বো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি সাতচল্লিশ লক্ষ টাকা।
সাতচল্লিশ লাখ। এটার উপরে কিন্তু আপনার খুব সুন্দর একটা, এই দেখেন মেটালিক আপনার রূপ বার আছে, দেখছেন, অনেক সুন্দর।
জি জি,
দেন এইখানে আপনার এই জায়গাগুলোতেও কিন্তু নিকেল। মাত্র সাতচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কমবে।
লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
পিছনে একটা হুন্দাই টুসান,
টুকসন দুই হাজার একুশ মডেল, দুই হাজার আপনার একুশে রেজিস্ট্রেশন, এটা মাত্র চার হাজার মাইলেজ, আপনার অরিজিনাল, এটা কোরিয়ান ব্র্যান্ড এটা।
এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে চার হাজার। আচ্ছা, বাংলাদেশেও কিন্তু এই যে টুসানটা আছে এখন বানায়, বাট এইটা হইতেছে আপনার কোরিয়ানটা।
জি
আপনি এটার গিয়ার লিভারটা কিন্তু এই যে ইলেকট্রিক, দেখছেন, এই যে এরকম সুইচ সুইচ।
জি,
আর যেটা নাকি বাংলাদেশে ওইটা বোধহয় এরকম লিভার সিস্টেম।
লিভার, জি।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই তেতাল্লিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
ওকে, এরপরে আমরা একটা Noah দেখাই আজকের লাইভে, এটা শেষ ভিডিওতে।
সর্বশেষ গাড়ি, শেষ ভিডিওতে তেলের গাড়ি ডাব্লিউ এক্স বি Noah দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আপনার ফুল লোড গাড়ি, এটার ভিতরে ফুল ফিউচার দেওয়া আছে, তেলের গাড়ি, ক্যাপ্টেন সিট, এটা প্রত্যেকটা গ্লাসের চেসিস কোড দেওয়া আছে, তেলের গাড়ি।
এটা হচ্ছে তেলের গাড়ি, ডাব্লিউ এক্স বি। আচ্ছা, ক্যাপ্টেন সিট, এই দেখেন ড্যাশ ক্যামেরা আছে, ইমার্জেন্সি ব্রেক আছে,
আপনি খুবই চমৎকার একটা ইউনিট। একটা নতুন গাড়ি, যারা নতুন নতুন গাড়ি কিনতে চান, কিছু টাকা সেভ করতে চান, তারা এসে অবশ্যই এই গাড়িটা দেখতে পারে।
pearl colour captain seat, central A C সহ, ডাব্লিউ এক্স বি তেলের গাড়ি।
Captain seat সহ, জি, তেলের গাড়ি, না না পার্সোনাল ইউজের গাড়ি।
এটা কিন্তু কখনোই ভাড়ায় চলে নাই, পার্সোনাল ইউজ করা গাড়ি। হ্যাঁ, এটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই উনচল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা চেষ্টা করছি আর জে কার সেন্টারে বর্তমান কি কি কালেকশন আছে দেখাইতে, তবে আমরা ছয়টা গাড়ি দেখাই নাই। আপনার প্রিয়াস, তারপরে ফিল্ডার, তারপরে এক্সিও, লুকজেল এবং লিমিটেড প্যাকেজের গাড়ি, তারপরে এইখানে আপনার প্রিমিও আছে, তারপর আপনার এই যেখানে আপনার রুমিয়ন গাড়ি আছে। এই গাড়িগুলো দেখার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আপাতত বিদায় নিলাম। তেজগাঁও রহিম মেটাল মসজিদ এইচ এন এস সার্ভিস সেন্টারের পাশে রুলিং মেল বটতলা আসলেই আর জে কার সেন্টার পাবেন। ভালো থাকেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।